বেদ কি বলে শোনো, বেদ বলে ঈশ্বর সর্বস্ব, ঈশ্বর সর্বস্ব জগতাং ব্রহ্ম সর্বাং সর্বাং খালিদং ব্রহ্ম পাপমোদং ধর্মমহং ভগে সঙ্গত সম্পন্ন বিশ্বধাম ইদং বিষ্ণু জগতাং মায়াং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই অথর্বণিং সাতাং হ্রিং জানানাম সিদ্ধ পশুনাম জলচরণ অধিষ্ঠনম ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। বেদ বড় সুন্দর কথা বলে। বেদ বলে তিনি আসমানের মালিক, জমিনের মালিক, তিনি এক দ্বিতীয়, যার ইচ্ছার বাইরে সূর্য চলে না, যার ইচ্ছার বাইরে চন্দ্র ওঠে না, যার ইচ্ছার বাইরে গাছের পাতা নড়ে না, যার ইচ্ছার বাইরে মানুষ খাবার উঠাতে পারে না, যার ইচ্ছার বাইরে মানুষ ঘুমালে ঘুম থেকে জাগতে পারে না, যার ইচ্ছার বাইরে কোনো কিছু চলে না, তাকে মৃত্যু নামক বস্তু কখনো ছুঁইতে পারে না। তিনি হলেন এক অদ্বিতীয়, লা শরীকা লা, ন দ্বিতীয় ন তৃতীয়ম চতুর্থ ন পঞ্চতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পঞ্চতে ন অষ্টম নবম দশম ন পঞ্চতে। তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা নন, তিনি হবেন এক দ্বিতীয়, লা শারীকা লা, আল্লাহু আল্লাহ। এ বাবা, অনেক সময় হিন্দু ভাইদের সাথে ওঠা বসা, চাষ আবাদ, ব্যবসা বিজনেস করতে হয়। এ বাবাজির আমার, আমার আল্লাহ পাক বলছেন যে আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তোমাদের জন্য কিছু চতুষ্পদ প্রাণীকে আমি আল্লাহ হালাল করেছি, তোমরা খাও খাও। ঠিক দেখবেন এই যে বকরা ঈদ গেল, আর বকরা ঈদের আগে কিছু পণ্ডিতের আবির্ভাব ঘটলো। প্রতি বছর একবার আমাদের পরব আসে ঈদের জোহা, ঠিক তার আগে আগে কিছু পণ্ডিতরা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবে এর বিরুদ্ধে কত না কত কথা বলতে শুরু করে। ঠিক না ভুল? এবার আপনারা বলেন, মুসলমানদের মুসলমানদের মধ্যে গরু খাওয়ার কোনো সম্পর্ক নাই। একজন মুসলমান সারা জীবন যদি গরুর মাংস না খায়, ওই ব্যক্তিটা মুসলমান থাকতে পারে কি পারে না? কথা বলেন, পারে। সারা জীবন যদি আপনি গরু মাংস না খান কোনো অসুবিধা নাই।
এক শ্রেণীর মানুষের বড় জ্বালা ধরে, তারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন রকমের প্রচার প্রসার করতে লাগে মুসলমানদের বিরুদ্ধে, আমাদের দেবতা, আমাদের মা, কেন ওরা কাটবে, কেন ওরা খাবে? এই গরু খাওয়া নিয়ে কত যে পিটিয়ে খুন করে দিল, ঠিক না ভুল? এ বাবা, আমিও বলি শোনো, তোমার দেবতাকে কাটলে, তোমার দেবতাকে খেলে যদি তোমার অন্তরে আঘাত হয়, তাহলে আমি কথা দিচ্ছি কাল থেকে গরুর মাংস আমি খাবো না। কিন্তু তোমাকে দেবতার জায়গায় যে দেবতাকে রাখতে হবে, তোমার মাকে মায়ের জায়গাতে রাখতে হবে। জনম দুঃখিনী মাকে তুমি খাট পালংয়ে রেখেছো, আর গরু নামক ওই দেবতাটাকে গোয়ালে নোংরা জায়গাতে রাখলে কেন? খাট পালংয়ে রাখলে না? তোমাকে দেবতার জায়গায় তোমার মাকে মায়ের জায়গায় রাখতে হবে। কাল থেকে খোল চানি ঘাস না দিয়ে ফল ফ্রুট খাওয়াতে হবে, কারণ সে যে তোমার দেবতা, সে যে তোমার মা। তুমি যদি রাখতে পারো দেবতার জায়গাতে, কাল থেকে আমিও খাবো না। আমি সারা জীবন যদি গরুর মাংস না খাই, আমার ধর্মে আমার ইমানের কোনো ক্ষতি হবে না। এক শ্রেণীর মানুষ বলে পশু হত্যা করা মহাপাপ, কেন করবে মুসলমানরা? অথচ কত শত হাজারো মন্দিরে কত ছাগল, কত পাঁঠা, কেরালার কত হাজার হাজার মন্দিরে গরু পশু বলিদান দেয়া হয়, তাতে কোনো অসুবিধা নাই। একদল আবার পণ্ডিত বলে আমরা বাবু নিরামিষ ভোজি, আমরা আমিষ খাই না, মাংস টাংস খাই না, কারণ পশু হত্যা মহাপাপ, তাই মাংস খাই না। তাদের মতো ছাগল মনে হয় পৃথিবীতে দুটো নাই। তারা কি লেখাপড়া করে নাই? আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে প্রমাণ করিয়ে দিয়ে গেছেন গাছের প্রাণ আছে। আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ নবী থমকে দাঁড়ালেন, এই কবরে আযাব হচ্ছে, খেজুরের ডালটা নিয়ে পুঁতে দাও। সাহাবায়ে কিরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন তো আগে কখনো দেখিনি। আল্লাহ রসুল বললেন, আযাব হচ্ছে, এই জীবিত ডালটা যতক্ষণ জীবিত থাকবে, যতক্ষণ জান থাকবে, ততক্ষণ কবরে আযাব থেকে নাজাত প্রাপ্ত হবে। আল্লাহ রসুল প্রমাণ করলেন জীবিত সেই থাকে যার জান থাকে। এই তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ জৈন হও, তোমার কি জানা নাই কয়েকশো বছর আগে পণ্ডিত জগদীশ চন্দ্র বসু প্রমাণ করিয়ে নোবেল প্রাপ্ত হয়েছে যে গাছের প্রাণ আছে। তুমি মাংস খাবে না মহাপাপ বলে, কিন্তু শাকসবজি খেলে গাছের তো কষ্ট হয়, শাকসবজি কাটলে পরে তাদেরও প্রাণ আছে, তাদেরও ব্যথা লাগে, শাকসবজি খাও কেমন করে?
আমার কথা বুঝতে পারছেন না? অসুবিধা হচ্ছে আপনাদের? এই আমার শিক্ষিত বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমি কোনো ব্যক্তিকে আঘাত করতে আসি নাই, আমার কথায় কেউ আঘাত নেবেন না। কষ্ট হলে জিজ্ঞাসা থাকলে ছুটে এসে জিজ্ঞাসা করবেন, উত্তর পাবেন ইনশাল্লাহ। আমার শিক্ষিত বন্ধুরা, আমার সুধী মানুষেরা, বেদ বড় সুন্দর কথা বলে। বেদ বলে তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি আল্লাহু আল্লাহ। হিন্দু ভাইদের সাথে ওঠা বসা করতে গিয়ে বলে, হ্যাঁ রে আব্দুর রহমান, তোমরা যাকে আল্লাহ আল্লাহ বলো, আমরা তাকে ভগবান বলি, তাই তো? তোমরা পানি বলো, আমরা জল বলি, ব্যাপার তো একটাই, আল্লাহর ভগবান তো একই জিনিস। আপনারা বলেন মুসলমান, আপনারা ভগবান আর আল্লাহ এক বটে কিনা? কথা বলেন। কিছু মানুষ কেমন ঘাড় নড়াচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ভগবান, ভগবানের স্ত্রী আছে যার নাম ভগবতী। ঈশ্বর একটা পুরুষ লিঙ্গ, যার স্ত্রী লিঙ্গ হচ্ছে ঈশ্বরী। গড একটা পুরুষ লিঙ্গ, যার স্ত্রী লিঙ্গ হচ্ছে গডেসা। আল্লাহ এমন একটা শব্দ, সূরা ইখলাস পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক অদ্বিতীয়। আর এই সূরাটা কত মর্যাদাপূর্ণ জানেন? আল্লাহ নবী একদিন বসে আছেন, একজন গ্রামের মানুষ, তেমন ভাষা জ্ঞান নাই, আল্লাহ নবীর কাছে এসে বললেন, আপনি নবী? বলে হ্যাঁ। বলে আমি শুনলাম নাকি আপনার কাছে আকাশ থেকে একটা দেও আসে, দেও। আল্লাহ নবী বুঝতে পারলেন গ্রামের মানুষ ভাষা জ্ঞান তেমন নাই। আল্লাহ রসুল বললেন, বাবা আমার কাছে কোনো দেও আসে না, আমার কাছে আসে আকাশ থেকে জিবরিল ফেরেশতা। বলে গো নবী, আপনার কাছে ওই জিবরিল যে আসে, তো আপনার কাছে কি নিয়ে আসে? বলে শোনো শোনো, কিছুক্ষণ আগে জিবরিল ফেরেশতা নিয়ে এসেছিল, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি কেউ একবার পাঠ করে, শোনো শোনো গ্রামের মানুষ, যদি কেউ একবার পাঠ করে, আমার আল্লাহ পাক তিরিশ পারা কোরআন শরীফের মধ্য থেকে দশ পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায়, এক লাশ একবার পাঠ করলে পরে আমার আল্লাহ পাক দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াবটা তার আমল নামায় দান করে দেন। তখন গ্রামের মানুষটা জিজ্ঞাসা করে, ওগো নবী, দুইবার যদি কেউ পড়ে? আল্লাহ নবী বলেন, দুইবার যদি কেউ সূরা ইখলাসটা পাঠ করে নেয়, কুড়ি পড়া তেলাওয়াত করলে পরে যে সওয়াব পাওয়া যায়, এক থেকে কুড়ি পড়া কোরআন তেলাওয়াতের সওয়াবটা আমার আল্লাহ তার আমলনামায় দান করে দেন।
তিনবার যদি কেউ পড়ে, আল্লাহ নবী বলেন শোনো শোনো, তিনবার যদি কেউ ইখলাসটা পাঠ করে, আমার আল্লাহ পাক গোটা কোরআনটা খতম করলে যে সওয়াব পাওয়া যায়, তিনবার ইখলাস পাঠ করলে পরে আমার আল্লাহ পাক সেই সওয়াবটা আমলনামায় দান করে দেন। বলো গো নবী, যদি কেউ পাঁচবার পাঠ করে? আল্লাহ রসুল বলেন শোনো শোনো, কুলহুটা ইখলাসটা যদি কেউ পাঁচবার পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার জন্য রহমতের জান্নাতে একটি সুন্দর বালাখানা বানাইয়ে দেন। জোরে বলতে পারলেন না? আর একটু জোরে হলো না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। আমার আব্বা জান ভাই জানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তার সাথে যেন কখনো পীড়িত করবে না। আর আমি আল্লাহ পাকের দুটো ঘোষণা, এক তোমাদের সন্তান, এক তোমাদের সম্পদ, এই দুটো জিনিস যেন আমি আল্লাহর হুকুমের বাইরে চালাবে না। আমরা সেই মুসলমান ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবো না, আমরা মুসলমান বলে দাবি করব, অথচ ছেলের মাথায় টুপি পরা শেখাবো না। আমরা নিজেদেরকে বাপ বলে দাবি করব, বাপ হয়ে বেটাকে এখনো উজু করে শেখাতে পারলাম না। ছেলেকে উকিল করব, ব্যারিস্টার করব, মাস্টার করব, যা করবে করো, অসুবিধা নাই, তবে তোমার ছেলেটাকে যেন পশু বানাইয়ে দিও না। এ বাবা, এদিকে লক্ষ্য করেন, আল্লাহ জান্নাত যে তৈরি করেছেন গরু ছাগলের জন্য না মানব জাতির জন্য? আচ্ছা, মানব জাতি মানে সবাই কি জান্নাত পাবে না ইমানদাররা পাবে? মুমিন আর মুমিন মোমেনা হবে যারা জান্নাত পাবে তারা। আপনার ছেলেটা এখনো যে গরু ছাগল হয়ে আছে জানেন? আপনার ছেলেটা বিএড করেছে, আপনার ছেলেটা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কুকুরের মতো বেশরমের মতো পেশাব করে। আপনার ছেলেটা কোনো গরু ছাগলের স্বভাব নিয়ে আছে যে? আপনি তো নিজেকে বাপ বলে গর্ব করছেন, আমি বাপ। ভালো জায়গাতে ভালো খাবার আপনি দেবেন, গরু খাবে, ছাগল খাবে, কিছু খাবে তো কিছু নষ্ট করবে, কিছু ফেলবে। আপনার ঘরের ছেলে মেয়ে যদি খাবার খেতে নষ্ট করে আর ফেলে, তাহলে জানতে হবে এখনো গরু ছাগলের স্বভাব আছে, নবীর সুন্নত আছে নাই। পৃথিবীর মধ্যে এমন একটা প্রাণীর নাম বলেন যে প্রাণীটা একই সঙ্গে খাবার খায় এবং পায়খানা করে। বলেন, জলদি করে বলেন। বাদুর। কিন্তু মানুষের কথা বলতে পারলেন না। ও বেটা বিড়ি না খেলে পায়খানা হয় না, ঠিক না ভুল? তাহলে এটাকে মানুষ বলবেন না পশু বলবেন? গরু ছাগলই তো পায়খানাও করে, খাবারও খায়, পায়খানাও করে, একই সাথে খাবারও খায়। আমার আব্বা জান, ভাইজানেরা, আমার শিক্ষিত বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আর সমাজে কিছু ফার্স্ট ক্লাস বুড়ো শয়তান আছে, ফার্স্ট ক্লাস কিছু বুড়া শয়তান আছে। আমার আব্বাও বুড়ো, মাফ করুক, চব্বিশটা ঘন্টার মধ্যে বারো ঘন্টা চায়ের দোকানে বসে বসে থাকবে, আর দু তারা করে বিড়ি শুধু ফস। আহ, দারুণ হলো বাবু, আজ যা খবর যা শুনছি বাবু। কিছু কিছু বুড়ো আবার খবরের কাগজ চায়ের দোকানে বসে বিড়ি টানছে আর খবরের কাগজ পড়ছে। ত্রিপুরার যে অবস্থা, মমতার পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। শ্রীলঙ্কার যে অবস্থা, রাষ্ট্রপতিকে তাড়া করেছে, ঘর ছাড়া হয়ে গেছে। আমাদের দেশের এই শুধু চিন্তা, তারা তারা বিড়ি শেষ। আর চাচা কোথায় যেন আগুন লেগেছে, বলে ত্রিপুরায় মমতার পার্টি অফিসে আগুন। আনু চাচা শুনলাম নাকি কবরে মুনকার নাকির প্রশ্নের জবাব যদি না দিতে পারে তো মুনকার নাকির যখন ফিরে যাবে সেই কবরে নাকি আগুন লাগিয়ে দেওয়া হবে। বলে আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ দয়া সাগর, নিশ্চয়ই কিছু না কিছু একটা উপায় পাওয়া যাবে। ঠিক আর একজন আপনার চলে এলো ভগবানগোলার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার নাম রুস্তম আলী। সে এসে বলে, তুই কি জানিস, তুই জানিস ইংল্যান্ডে কি হয়েছে, তুই জানিস আরবের খবর পেয়েছিস? মানে শুধু রাজনীতি চিন্তা, দেশ বিদেশের চিন্তা। তো আমার মনে মনে আফসোস হয়, বাঁদরের যদি মুত পেতাম তো এইসব বুড়ো লোকের মাথাতে একটু ঢেলে দিতাম। ও নিজের চিন্তা নাই, বুড়ো ধাম হয়ে গেল, এখনো পর্যন্ত কোরআন পড়া শেখে না, এখনো পর্যন্ত সূরা কালাম শিখলো না, এখনো পর্যন্ত মসজিদে গিয়ে একটু তসবিহ তাহলিল করে না, এখনো পর্যন্ত জুম্মার দিনে গিয়ে একটু আল্লাহ পাকের জিকির আজকার করে না, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জানে না। ও বেটা রাজনীতির খবর, ও মমতার খবর, বিজেপির খবর, দেশ বিদেশের খবর রাখে, ও মরার পরে কি হবে তা খবর নাই। কিছু কিছু ছেলের বাপ আছে, নাবালক শিশু এখন ছেলে মেয়েগুলোকে লেখাপড়া বাদ দিয়ে কাজে পাঠিয়ে দিয়েছে, যা কাজ করগা যা। কথা বলেন ঠিক কিনা? যে নাবালক শিশুর জন্য আমার আল্লাহ কোনো বুঝা দেয় নাই, আমার আল্লাহ পাকের তরফ থেকে কোনো ফরজ বিধান দেয় নাই, তুমি বাপ হয়ে ছেলেটাকে লেখাপড়া না শিখিয়ে তুমি তাকে কাজ, সেলাইয়ের কাজ না হয় দোকানে না হয় ব্যবসায় কোন রকম কাজে পাঠিয়ে দিলে। এই সমস্ত বাপগুলো যদি পাকা রাস্তার মধ্যখানে ঠাড়ো করে পুঁতিয়ে দেওয়া হয় তো কোনো পাপ হবে না।
তুমি বাপ নাকি? আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার সম্পদ আর তোমার সন্তান, এই দুটো জিনিস যেন বেকায়দায় ফেলে দিও না। আল্লাহ আল্লাহ রসুলের তরিকা মতো চালাও। আবার এখনকার মা বোনদের মধ্যে বলি একটু, আগেকার সময়ে ঘরে হাঁস মুরগি যদি মিল হয়ে যেত তো মা বোনেরা আবার পায়েতে সুতো বেঁধে দিত যেন মিল না হয়ে যায়, মিশে না যায়। তিন চার বছর আগে দেখছিলাম বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পায়ে কালো কার বাঁধছে, এখন আবার দেখি ধাড়ি ধাড়ি মেয়েগুলো সব কার বাঁধছে পায়ে। কথা বলেন ঠিক কিনা? ছি ছি ছি, লজ্জা লাগে না? আবার ও বলছে আমি বাপ, ও বাপ ন্যাংটা পোশাক পরিয়ে মেয়ের হাত ধরে বাজারে নিয়ে যায়, ও বাপ বিবির মাথার কাপড়টা খুলে দিয়ে আজারে বাজারে ঘুরে বেড়ায়, ও আবার নিজেকে স্বামী বলে। তোমার মতো বর্বর, তোমার মতো অসভ্য, তোমার মতো নির্লজ্জ পৃথিবীতে দুটো নাই। তুমি নিজেকে বাপ বলে দাবি করতে পারো না। যে বাপ হয়ে মেয়েকে মেয়ের মতো তৈরি করতে পারে নাই, আল্লাহ রসুল বলেছেন তুমি মেয়ের বাপ, মেয়েটাকে আদব কায়দা কোরআন হাদিসের তালিম দিয়ে পর্দাশীলা করে যদি বড় করে তুলতে পারো, আর পরহেজগার ছেলের হাতে যদি বিবাহ দিয়ে তুলে দিতে পারো, আমি নবী তুমি মেয়ের বাপকে সঙ্গে করে, মেয়ের মাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।